পশ্চিম লালছড়া, পশ্চিম ইসাই লালছড়া 3 নম্বর ওয়ার্ড। আমরা কারেন্টের লাগিয়া রাস্তা অবরোধ করছি। এই কারেন্টের লাগিয়া জল পাইয়ার না, জল নাই, রেশন পাইয়ার না, এর লাগি আমরা অবরোধ করছি।
কটা থেকে অবরোধ করছেন?
10টা থেকে অবরোধ করছি।
এখন কেউ এসেছে?
কেউ এসেছে না, এখন থানা স্টাফ আইছে, আর কেউ আইছে না।
এখন আপনারা কি চাইছেন?
ইলেকট্রিকের এসডিও আইলে পরে আমরা ছাড়মু, তারা আইলে পরে ছাড়মু আমরা।
জালাইবাড়ি 3 নম্বর ওয়ার্ড, কারেন্ট ও পানির লাগিয়া মানে রাস্তা অবরোধ করা হয়েছে।
কটা থেকে রাস্তা অবরোধ করছেন?
সকাল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। আর কারেন্টের ভোল্টেজ কম থাকার কারণে।
কেউ এসেছে? উদ্বোধন কর্তৃপক্ষ কেউ এসেছে?
এটা বুঝছি না। হ্যাঁ, এসেছে, পুলিশ এসেছে, তারা তো কিছু এখনো বলছে না।
আপনারা কি চাইছেন এখন?
কি বলছেন?
আপনারা কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি কারেন্ট ও জল আসার জন্য ঠিক করে। 3 দিন থেকে কারেন্ট নাই, এর কারণে আমরা এটাই চাইছি। এটা ইসাই লালছড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।
কারেন্ট, কদমতলা কারেন্ট আছে, আমরার লালছড়া নাই, পূব লালছড়া, পশ্চিম লালছড়া কারেন্ট নাই। এখানে একটু কিছু হইলেও কারেন্ট যায় গিয়া, একটু কিছু হইলে কারেন্ট যায় গিয়া। আজকে 4 দিন থেকে আমরা জল নাই, কারেন্ট নাই, কারেন্টের লাগে জল, জল নাই, এরপরে রেশনও, রেশন লইতে পারি না, আমরা অসুবিধা। আজকে 4 দিন স্টাফরে কইলে স্টাফে এই তোমার উল্টা পাল্টা কথা কয়, তারা এই কাজ করে দেয় না। এখানে লোকাল আছে, এই স্টাফ আছে, এরা কইলেও এ উল্টা পাল্টা কথা কয়।
এখন আপনারা কি চাইতেছেন?
এখন আমরা কারেন্ট চাইতেছি, ঠিকভাবে কারেন্টটা দিয়া দিত। দশ জায়গায় যেরকম কারেন্ট আছে, আমরা ওদিকে কারেন্ট থাকতো ওরকম।